আজকে চলে এলাম নতুন একটা ব্লগে তোমাদের সামনে। আজকে ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে একটা নতুন ব্লগ করছি। ওদের উৎসাহে, ওদের উদ্দীপনায় ওরা বলছে যে ওরা যা যা শেখে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবে, তোমাদের সঙ্গে ভাগ করে নেবে। তো কাজেই ওদেরকে নিয়ে আজকে আমার এই ব্লগ। দেখো তোমাদের কেমন লাগে আর কেমন লাগে সেটা জানিও।
আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা বলে শোনাচ্ছি। কবিতার নাম প্রশ্ন। মা গো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি ঝামেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুপড়ে ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। আদার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল, হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠলো সাঝের তারা, মনে কর না সন্ধে হলো যেন, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? নমস্কার।
নমস্কার, আমি একটা ছড়া বলছি। ছড়ার নাম কলকে। কলকে ফুলে মৌ আছে তাই বসলো এসে মৌ পিসি, মৌ খেয়ে সে মাতোয়ারা বেজায় রকম দিল খুশি। বউ সেজেছে কলকে বালা, হলুদ শাড়ি জড়িয়ে গায়, সবুজ পাতার ফাঁকে ফাঁকে।
এই হচ্ছে আমার ছোট্ট বিনি, আমার ভাইয়ের মেয়ে। আপনাদের নাচ কেমন লাগলো অবশ্যই জানাবেন। তবে ও আরেকটা নাচ অর্ধেকটা শিখেছে, তবে আপনাদের সঙ্গে খুব খুশি হয়েছে ও, সেই জন্য আপনাদেরকে ওই অর্ধেকটা নাচও ও দেখাতে খুব আগ্রহী। তো সেই জন্য তোমরা ওটাও দেখো এবং কেমন লাগে জানাও। ক্যাট।
আমি জলের ঘাটে দেখে আইলাম, আমার বন্ধু শিখন খালায় আমার মন করে উতলা। আইস কেন মোর প্রাণ সজনী গো, আমার মন করে উতলা।